ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত মাছমারায় অনুষ্ঠিত হয় যান চালকদের আলোচনা সভা। মাছমারা কমিউনিটি হল ঘরে অনুষ্ঠিত হয় এই আলোচনা সভা। মাছমারা চালক শ্রমিকদের নিয়ে এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। আলোচনা সভার মধ্য দিয়ে মহকুমার চালকদের বিভিন্ন সমস্যার কথাও তুলে ধরা হয়। তাদের সমস্যাগুলো দ্রুত সমাধানের ব্যবস্থার আশ্বাস দেন বিধায়ক ভগবান দাস। এদিন প্রায় তিনশো অধিক চালক শ্রমিকের উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
যে এখানে যারা গাড়ি চালায়, যারা যান চালক আছে, তাদের মাথার মধ্যে, মনের মধ্যে রাষ্ট্রনীতি থাকা উচিত কি উচিত না? প্রয়োজন আছে কি নাই? এই তো সবার মধ্যে থাকা উচিত। যদি দেশ বাঁচে তাহলে আমিও বাঁচব, যদি দেশ না বাঁচে তাহলে আমিও বাঁচতাম না, গাড়ি চালানো আমার পক্ষে সম্ভব হইত না, কোনো কিছু করা সম্ভব হইত না। তাহলে আগে দেশ বাঁচাতে হইব। আর দেশ যদি বাঁচাতে হলে দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষ, কৃষক, শ্রমিক, গরিব, যান চালক, সরকারি কর্মচারী, ব্যবসায়ী, সবার মাথার মধ্যে রাষ্ট্রনীতি থাকতে লাগবো, রাষ্ট্রের প্রতি প্রেম থাকতে লাগবো, রাষ্ট্রের চিন্তা করতে লাগবো, আর রাষ্ট্রনীতি নিয়েই আমাদের কাজ করতে লাগবো। সব জায়গাতে রাজনীতি করলে হইব না। যান চালকের নিয়ে রাজনীতি জিন্দাবাদ জিন্দাবাদ, কৃষকরা নিয়ে রাজনীতি জিন্দাবাদ জিন্দাবাদ, লড়াই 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 চাই। এই রাজনীতি করলে কোনো দিন কোন সমাজ, কোন শ্রেণী সে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হইতে পারতো না, আর্থিকভাবে উন্নতি হইতে পারতো না। রাষ্ট্রনীতি যখন প্রত্যেকের মনের মধ্যে থাকবো, প্রত্যেকের মাথার মধ্যে থাকবো, প্রত্যেকে যখন চিন্তা করবো, তাহলে একটা যান চালকের পরিবার অনেক উপরে যাইব, তাহলে একটা শ্রমিকের পরিবার অনেক উপরে যাইব, একটা কৃষকের পরিবার তার অনেক উপরে যাইব আর্থিকভাবে। আর দেশ যখন মজবুত হইব, স্বয়ংসম্পূর্ণ দেশ হইব, তাহলে কেন আমাদের এই দেশে যারা যান চালক আছে তাদের মধ্যে রাষ্ট্র নিয়ে চিন্তা থাকতো না, রাষ্ট্রনীতি থাকতো না, রাষ্ট্রনীতি নিয়ে কাজ করতো না? কেন আমাদের দেশের কৃষকরা রাষ্ট্রনীতি নিয়ে চিন্তা করতো না, কাজ করতো না? এটা কি একমাত্র দায়িত্ব নরেন্দ্র ভাই মোদী নিব? একমাত্র মোদীজি সেই চিন্তা করলেই হইব? নিশ্চয়ই না। সবাই আমাদের চিন্তা করতে লাগবো, সবাই আমাদের এটা ভাবতে লাগবো, তবেই তো একটা মজবুত রাষ্ট্র গঠন হইব, তবেই তো আমাদের ভালো নীতি তৈরি হইব। আর ভালো নীতি যখন তৈরি হইব, তখন এই নীতির মাধ্যমে আপনার পরিবারের আর্থিক উন্নতি হইব।